তিনজন অথবা চারজন লাফ দিয়া কবরে নাইমা যাবে। কবরে নামার পর তোমার আমার লাশটাকে ধরে ধরে কবরে নামাইবি। এ বাবা শুনিয়া নাও, উপর থেকে মাটিগুলো আস্তে আস্তে রে বাবা বাঁশের চারগুলো কবরে বিছায়া দিবে রে বাবা। কবরে বাঁশের চারগুলো বিছিয়ে দেওয়ার পর এ রে বাবা কলা পাতা অথবা চাটাই বিছায়া দিবে, দিলটা নরম করে দে রে বাবা। এরপরে উপর থেকে মাটি দেওয়া শুরু করবে, আস্তে আস্তে মাটি দেয়, কবরটাও আস্তে আস্তে অন্ধকার হয়, আস্তে আস্তে মাটি দেয়, কবরটাও আস্তে আস্তে অন্ধকার হয় রে বাবা। এক পর্যায়ে মাটি দেওয়া শেষ, তোমার আমার কবরটা অন্ধকার হয়ে গেল। তোমাকে আমাকে মাটি দিয়ে আত্মীয় স্বজন যার যার মতো করে তার তার বাড়িতে চলে গেল, যার যার বাড়িতে যায় বাতি ধরাইল। তোমার আমার কবরের ভেতরে কেউ আর বাতি ধরাইল না। একাই তোমাকে আমাকে কবরের ভেতরে পালাইয়া যার যার মতো করে সবাই বিদায় নিয়ে চলে গেলাম। ওই কবরে তুমি আমি একাই পড়ে থাকবো রে বাবা। সাদা কাপড় আমার আপন, যেদিন লেগে যায় আমায় তোমরা দিও সবাই জনমের বিদায়। সাদা কাপড় আমার আপন, ওরে যেদিন লেগে যায় আমায় তোমরা দিও সবাই জনমের বিদায়। এ চরফ্যাশনের মুসলমান, একটা জবানও বন্ধ থাকবে না রে বাবা। আমার মালিকের দরদের একটা ডাক দাও না আল্লাহ।
আর জোরে বলো না আল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, গোলাম উদউনি আস্তাজিব লাকুম, গোলাম রে আমাকে ডাকো। এ রে বাবা, সন্তান যখন বাবাকে ডাকে বাবার কলিজা ঠান্ডা হয়, সন্তান যখন মাকে ডাকে মায়ের কলিজা ঠান্ডা হয়। আমার মালিক আল্লাহ কয়, গোলাম রে শোন, মাকে ডাকলে মা যেমন খুশি হয়, বাবাকে ডাকলে বাবা যেমন খুশি হয়, আমি মালিক আল্লাহকে ডাকলে আমি আল্লাহ বান্দার প্রতি খুশি হয়ে যায়। একটা জবানও বন্ধ থাকবে না রে যুবক, আমার মালিকেরই দরদের একটা ডাক দাও না আল্লাহ। একটু আওয়াজ করে বলো তো, মজা লাগেনি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবানটা বন্ধ হবে না সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরে আল্লাহর বান্দা যুবক, এ চরফ্যাশনের মুসলমান, এ বাবার বয়সের মুরব্বীরা গো, গভীর মনোযোগ সহকারে কথাগুলা শোনেন রে বাবা। এই হাতে কত মৃত ব্যক্তিকে গোসল দিলাম, এই হাতে কত মৃত ব্যক্তির কবর খনন করলাম, এই হাতে কত মৃত ব্যক্তির গায়ে কাপন পরালাম, এই হাতে কত মৃত ব্যক্তির কবরের বাঁশ কাটলাম, এই হাতে কত মৃত ব্যক্তিকে ধরে ধরে খাটে চড়াইলাম, এই হাতে কত মৃত ব্যক্তিকে বাবা কাপন পরাইলাম, কিন্তু তার কাছ থেকে আপনি আমি একটা উপদেশও আজও গ্রহণ করলাম না। একদিন আমার শরীরেও অন্যরা কাপনের কাপড় পরাবে, একদিন আমাকে অন্যরা গোসল দিবে, একদিন আমাকে অন্যেরা খাটে চড়াবে, একদিন আমাকে অন্যরা নামাজ জানাজার নামাজ পড়ে পড়ে কবরে নিয়ে যাবে, একদিন আমাকে অন্যরা ধরে ধরে কবরে নামাইবি, একদিন আমার কবরেও অন্যরা মাটি দিবি। কিন্তু বাবা, কোন মৃত ব্যক্তির কাছ থেকে আজও কোনো উপদেশ গ্রহণ করলাম না। এ যুবক শোনো, এর যুবক, আর কত গুনাহ করবা, আর কত মাওলার নাফরমানি করবা রে বাবা। তুমি কি শোনো না, তোমার মতো কত যুবক ঘুমের ঘরে স্ট্রোক করে মারা যায়। তুমি কি শোনো না রে যুবক, তোমার মতো কত যুবক সড়ক দুর্ঘটনায় মারা যায়, তোমার মতো কত যুবক আগুনে পুড়ে মারা যায়, তোমার মতো কত যুবক 10-20 তলা বিল্ডিং এর উপর থেকে নিচে পড়ে মারা যায়। এরে আল্লাহর বান্দা, হঠাৎ করে তোমার আমার মৃত্যুর খবরটা বন্ধু বান্ধবের কাছে চলে যাবে। জোরে জোরে আওয়াজ করে বলো ঠিক কিনা? যখন তোমার আমার মৃত্যুর খবর বন্ধু বান্ধবের কাছে পৌঁছে যাবে, আত্মীয় স্বজনের কাছে বাবা চলে যাবে, সবাই তোমাকে আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য বাড়িতে চলে আসবে। তোমার আমার লাশটা ওই মসজিদের খাটিয়ার উপরে শোয়া রাখবে। কেউ বা চোখের পানি পালাইয়া শেষ বিদায়ের কাপড়ের কাপড় আনার জন্য বাজারে দৌড়াইবে, আবার কেউ বা চোখের পানি পালাইয়া ওই শেষ বিদায়ের কবর খনন করার জন্য গোরস্থানের ভেতরে দৌড়াইবি, আবার কেউ বা শেষ বিদায়ের বাঁশ কাটার জন্য বাঁশ বাগানে যাবে, আবার কেউ বা বড়ই পাতার গরম পানি করবে রে বাবা, আবার কেউ বা ওই মসজিদের কোনার খাটিয়ে আনার জন্য মসজিদে যাবে। বড়ই পাতার গরম পানি হয়ে গেল, বাবারে 3 টুকরা কাফনের কাপড় রেডি হয়ে গেল, ও মা 5 টুকরা কাফনের কাপড় রেডি হয়ে গেল। এর বাবা, তোমাকে আমাকে ধরে ধরে এবার ঘর থেকে গোসলখানায় নিয়ে যাবে। তোমার আমার শরীরের দামি দামি পোশাকগুলা বেলেট দিয়ে কেটে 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 আলাদা করে ফেলবে। শুধু তাই নয়, জীবনে তুমি আমি কত গোসল করলাম রে বাবা, তুমি আমি গোসল করার সময় নাকের ভেতরে তুলা দিলাম না, তুমি আমি গোসল করার সময় কানের ভেতরে তুলা দিলাম না। যেদিন তোমাকে আমাকে শেষ বিদায়ের গোসলটা দিবে রে যুবক, ওই দিন তোমার আমার নাকের ভেতরে তুলা দিয়া, ওই দিন তোমার আমার কানের ভেতরে তুলা দিয়া তোমাকে আমাকে শেষ বিদায়ের গোসলটা দিবে রে বাবা। শেষ বিদায়ের গোসলটা দেওয়ার পর এর যুবক শোন, জীবনে কোনোদিন যে সাদা কাপড়গুলা শরীরের ভিতরে জড়াইলাম না, ওই তিন টুকরা সাদা কাপড় তোমার আমার শরীরের ভেতরে জড়াইয়া দিবি। মাথায় একটা বান দিয়ে ফেলবি, বুকে একটা বান দিয়ে ফেলবে রে বাবা, পায়ে একটা বান দিয়ে ফেলবে। তিন টুকরা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া খাটে শোয়া রাখবে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন একবার দেখার পর দ্বিতীয়বার কেউ ভয়ে আমার লাশের দিকে তাকাবে না, তোমারও লাশের দিকে তাকাবে না রে যুবক। আরে বাবা, জানাজা পড়ার পর তোমার আমার লাশটা ধরে ধরে কবরের দিকে নিয়ে যাবে। তিনজন অথবা চারজন লাফ দিয়া কবরে নাইমা যাবে। কবরে নামার পর তোমার আমার লাশটাকে ধরে ধরে কবরে নামাইবি। এ বাবা শুনিয়া নাও, উপর থেকে মাটিগুলো আস্তে আস্তে রে বাবা বাঁশের চারগুলো কবরে বিছায়া দিবে রে বাবা। কবরে বাঁশের চারগুলো বিছিয়ে দেওয়ার পর এ রে বাবা কলা পাতা অথবা চাটাই বিছায়া দিবে, দিলটা নরম করে দে রে বাবা। এরপরে উপর থেকে মাটি দেওয়া শুরু করবে। আস্তে আস্তে মাটি দেয়, কবরটাও আস্তে আস্তে অন্ধকার হয়। আস্তে আস্তে মাটি দেয়, কবরটাও আস্তে আস্তে অন্ধকার হয় রে বাবা। এক পর্যায়ে মাটি দেওয়া শেষ, তোমার আমার কবরটা অন্ধকার হয়ে গেল। তোমাকে আমাকে মাটি দিয়ে আত্মীয় স্বজন যার যার মতো করে তার তার বাড়িতে চলে গেল। যার যার বাড়িতে যায় বাতি ধরাইল। তোমার আমার কবরের ভেতরে কেউ আর বাতি ধরাইল না। একাই তোমাকে আমাকে কবরের ভেতরে পালাইয়া যার যার মতো করে সবাই বিদায় নিয়ে চলে গেলাম। ওই কবরে তুমি আমি একাই পড়ে থাকবো রে বাবা। সাদা কাপড় আমার আপন, যেদিন লেগে যায় আমায় তোমরা দিও সবাই জনমের বিদায়। সাদা কাপড় আমার আপন, ওরে যেদিন লেগে যায় আমায় তোমরা দিও সবাই জনমের বিদায়। বড়ই পাতার গরম জলে ওরে গোসল দিও বা, এই জগতে আপন বলতে আমার কেহ নাই। বড়ই পাথার গরম জলে ওরে গোসল দিও বা, এই জগতে আপন বলতে আমার কেহ নাই। এই জগতে আপন বলতে আমার কেহ নাই। এরে আল্লাহর বান্দা যুবক, গভীর মনোযোগ সহকারে শোনা। কিতাবের মধ্যে লেখে রে বাবা, তোমাকে আমাকে তোমার আমার আত্মীয় স্বজন দাফন কার্য শেষ করার পর 40 কদম যাইতে যতটুকুন সময় লাগে অতটুকুন সময় হওয়ার পর তোমার আমার কবরে দুইজন ফেরেশতা আসবে রে বাবা।
আমাকে তিনটা প্রশ্ন করবে, তোমাকেও তিনটা প্রশ্ন করবে। এক নাম্বার প্রশ্ন, মার রব্বুক, তোমার রবকে। দুই নাম্বার প্রশ্ন, অমাদিনুক, তোমার ধর্ম কি? তিন নাম্বার প্রশ্ন, মান নাবিয়ুক, তোমার নবীকে। বান্দা তো দুনিয়ার জমিনে আল্লাহর সাথে সম্পর্ক ছিল না, বান্দার তো দুনিয়ার জমিনে কোরআনের সাথে সম্পর্ক ছিল না, বান্দার তো দুনিয়ার জমিনে ইসলামের সাথে সম্পর্ক ছিল না, বান্দার তো দুনিয়ার জমিনে আমার নবীর তরিকার সাথে সম্পর্ক ছিল না। তখন বান্দা বলবে, আহালাদিরি, আমি কিছুই জানি না। উপর থেকে আমার মাওলা ঘোষণা করে দিবেন, কাযাবা আব্দি, কাযাবা আব্দি, বান্দা মিথ্যা বলেছে, বান্দা মিথ্যা বলেছে। ফাফরিশু মিনান নার ওয়ালবিসু মিনান নার আফতাহু লাহু বাবান ইলান নার। ও আমার ফেরেশতারা শুনো, বান্দা মিথ্যা বলেছে, জাহান্নাম থেকে জাহান্নামের বিছানা আইনা, জাহান্নাম থেকে আগুনের বিছানা আইনা বান্দার কবরের ভেতরে বিছাইয়া দাও। জাহান্নাম থেকে আগুনের পোশাক আইনা বান্দার শরীরের ভেতরে পরাইয়া দাও। হে আল্লাহর গোলাম, শুধু তাই নয় রে যুবক, মোবাইলে কত মাওলার নাফরমানি করবা, একটু ভালো করে শুনিয়া নাও রে বাবা। আমার আল্লাহ তোমাকে আমাকে লক্ষ্য কইরা ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ তোমাকে আমাকে লক্ষ্য করে ডাক দেয়, এ রে ইমানদার, খুব গভীর মনোযোগ সহকারে শোন রে যুবক। আল্লাহ কয়, হে ইমানদার, ইত্তাকু, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আরো জোরে বলো, কাকে ভয় করার কথা বলছেন আল্লাহ? আমি আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগদ। এরে বান্দা, তোমরা সবাই একটুকুন চিন্তা করে দেখো, পরকালীন জীবনে নাজাতার মুক্তির জন্য তোমরা কি সংগ্রহ করেছ?
এরে আল্লাহর বান্দা যুবক, এ বাবার বয়সের মুরব্বীরা গো, এ পর্দার আড়ালে আমার আম্মা জানেরা গো, শোনেন, দুনিয়াতে সুখে শান্তিতে থাকার জন্য ধন সম্পদ করলাম, দুনিয়াতে সুখে শান্তিতে থাকার জন্য টাকা পয়সা করলাম, দুনিয়াতে সুখে শান্তিতে থাকার জন্য ব্যাংক ব্যালেন্স করলাম, কিন্তু পরকালে সুখে শান্তিতে থাকার জন্য নেক আমল করা দরকার আছে না নাই? আরো জোরে আওয়াজ করে বলেন, নেক আমল করা দরকার আছে না নাই? ভাইয়ের আমার, আজকে তো আসমান আমার মাওলার, জমিন আমার মাওলার, মাঝখান দিয়ে আপনি আমি হইলাম পরের জমিনে ঘর বাড়ি নির্মাণ করে থাকি। জোরে জোরে বলেন ঠিক কিনা? পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলেন পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। সবাই বলেন পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। পায়রা আমার, আসমান কার? আরো জোরে বলেন, আসমান কার? জমিন কার? আসমান হলেন আমার আল্লাহর, জমিন হলেন আমার আল্লাহর। জোরে জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ জানা দেয় রে গুলাম, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একদিন আসমান ধ্বংস হয়ে যাবে, একদিন জমিন ধ্বংস হয়ে যাবে, একদিন পাহাড় পর্বতগুলো ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ বলেন ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র কেবলমাত্র আমি আল্লাহই থাকব। আমার মালিকের দরদের একটা ডাক দাও না আল্লাহ। ভাইয়ের আমার, ওই বান্দার সাথে কোরআনের সাথে সম্পর্ক ছিল না, বান্দার সাথে আল্লাহর সাথে সম্পর্ক ছিল না, বান্দার সাথে আমার নবীর তরিকার সাথে সম্পর্ক ছিল না রে বাবা। এবার বান্দা বলবে, আহা লাদ্রি আমি কিছুই জানি না, আহা লাদ্রি আমি কিছুই জানি না। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, এই নাফরমানের কবরের ভেতরে জাহান্নামের বিছানা বিছাইয়া দাও, এই নাফরমানের শরীরের ভেতরে জাহান্নামের আগুনের পোশাকটা পরাইয়া দাও। শুধু তাই নয় রে বাবা, আমার আল্লাহ গোসা হইয়া বলবেন, এ কবরের মাটি, এই নাফরমানকে এমন জোরে একটা চাপ মারো, ও বুঝুক আমি মাওলার শাস্তি কত কঠিন। এই কথা বলার সাথে সাথে যুবক ভালো করে শুনিয়া নাও, এই কথা বলার সাথে সাথে রো বাবা কবরের মাটি ক্ষিপ্ত হইয়া যাবেন, দুই দিকের মাটি এমন জোরে চাপ মারবে রে বাবা, এক পাজরের হাড় অপর পাজরের ভেতরে ঢুকে যাবে। মায়ার নবী ডাক দিয়া কয়, উম্মত ভালো করে শোন রে বাবা। মায়ার নবী ডাক দিয়া বলেন, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, জিনাখোর, মদখোর, ইয়াবাখোর, হিরোইনখোর, মায়ার নবী ডাক দিয়া বলেন, তাদের কবরে একটার দুইটা নয়, 70 থেকে 99টা সাপ আল্লাহ গোসা হইয়া পাঠায়া দিবেন। ওই সাপগুলো নাফরমানকে যখন জড়ায়া ধরবি, নাফরমানের শরীরের হাড়গুলো কটকট কটকট করে ভাঙতে থাকবে। বাবারে, ভাগিয়া যাওয়ার কোনো জায়গা পাবি না রে বাবা। মায়ার নবী হাদিসের ভেতরে বলেন, হুফরাতুম মিনান্নার, কবরটা কারো জন্য জান্নাতের টুকরা হবে, কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত হবে রে বাবা। এরে আল্লাহর বান্দা যুবক, পক্ষান্তরে বান্দা যদি নামাজি হয়, বান্দা যদি রোজদারি হয়, ওই বান্দাকে যখন প্রশ্ন করবে, মান রব্বুক ওয়া মা দীনুক মান হাযা রাজুল, প্রশ্ন করার সাথে সাথে বান্দা সুন্দর করে জবাব দিয়া দিবে। উপর থেকে ঘোষণা আসবে, সদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলেছে। এ ফেরেশতারা শুনো, ফাফরিশু মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ও ফেরেশতারা শোনো, জান্নাত থেকে জান্নাতের বিছানা আইনা। বাবারে খুব গভীর মনোযোগ সহকারে শোনো, জান্নাত থেকে জান্নাতের বিছানা আইনা, জান্নাত থেকে জান্নাতের বিছানা আইনা বান্দার কবরের ভেতরে বিছায়া দাও। আর জোরে আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা শুনো, জান্নাত থেকে জান্নাতের পোশাক আইনা আমার বান্দার শরীরের ভিতরে পরায়া দাও। এ ফেরেশতারা শুনো, আমার বান্দার কবরের সাথে জান্নাতের সাথে রাস্তা করে দাও। আমার দয়ার মাওলাহারি, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? সবাই বলেন, আমার দয়ার মাওলাহারি, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? কোথায় গেলে পাইব তোমার ঠিকানা?